চট্টগ্রাম বনাম খুলনার ম্যাচে বিপিএলের ইতিহাসে তৈরি হলো এক অভিনব বিশ্ব রেকর্ড। দুশো তিন রানের লক্ষ্যে ব্যাট করতে নামা চট্টগ্রাম দলের শুরুতেই দেখা গেল এমন এক ওভার, যা টি টোয়েন্টি ক্রিকেটের ইতিহাসে বিরল। চট্টলার দল সেটি পেয়ে যায় খুলনার বোলার ওশান থমাসের কল্যাণে। একের পর এক নো আর ওয়াইডে এক বলেই দিয়েছেন পনেরো রান। ইনিংসের প্রথম বলেই নাইম ইসলাম ক্যাচ দিয়ে আউট হলেও সেই বলটি ছিল নো বল। ফলস্বরূপ ফ্রি হিট পান নাইম, কিন্তু পরবর্তী বল ছিল ডট, যা বৈধ ছিল। এরপর ওশান থমাসের বোলিং বিপর্যয় শুরু হয়। নো বল থেকে ছয় রান, পরপর দুটি ওয়াইড এবং পরবর্তী নো বলে আরও চার রান যোগ হয় স্কোরে। সব মিলিয়ে এক বলের হিসাবেই স্কোরবোর্ডে পনেরো রান যুক্ত হয়। শেষ পর্যন্ত বৈধ বল ওশান থমাস করেছেন, সেটাই ছিল ডট। তারপর ফের একটা নো বল, সেই বলেও ক্যাচ হয়েছিলেন নাইম। দ্বিতীয়বার জীবন পান ওই এক ওভারেই। ফ্রি হিটের পর অবশ্য নিজেকে আর বাঁচাতে পারেননি অভিজ্ঞ এই ব্যাটার। ব্যাসিস্টোর হাতে ক্যাচ দিয়ে ফিরতে হয় তাকে। এই অদ্ভুত ওভারের কারণে bpl এবার শুধু রেকর্ডের জন্যই নয়, আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। এমন ঘটনা টি টোয়েন্টি ক্রিকেটে বিরল এবং দীর্ঘদিন মনে রাখবে ক্রিকেট প্রেমীরা। এর আগে এক বলে তেরো রানের রেকর্ড ছিল ভারতের যশস্বী জয়সওয়ালের। তিনি জিম্বাবুয়ের বিপক্ষে নো বল এবং ছক্কার সংমিশ্রণে এই কীর্তি গড়েছিলেন। তবে এবার ওশান থমাসের ওভারটি সে রেকর্ডকেও পেছনে ফেলল। ইতিহাসে আরও নজির রয়েছে এক বলে চোদ্দ রানের। ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগের ম্যাচে এক বলে চোদ্দ রান তুলেছিলেন ওশান থমাস। তবে এক বলে সবচেয়ে বেশি রানের রেকর্ড আঠারোশো পঁয়ষট্টি সালে অস্ট্রেলিয়ার এক ঘরোয়া ম্যাচে তৈরি হয়েছিল। গাছে বল আটকে যাওয়ার সুবাদে এক বলে দুশো ছিয়াশি রান তুলেছিলেন তারা।